তোমাকে তো আমি বিয়ে করলাম।
হ্যাঁ, তা বিয়ে করলে এখন সে ব্রাহ্মণ তো, ব্রাহ্মণ দিয়ে তো আর বিয়ে করাওনি।
কি করবো বলো, কালী মন্দিরে গিয়ে বিয়ে করতে হলে ব্রাহ্মণকে তো পয়সা দিতে হবে, তা পয়সা ছাড়া তো আর ব্রাহ্মণ বিয়ে করবে না।
সে আমি জানি না, তোমার কাছে যে এমন মুরদ নেই যে 50টা টাকা বের করে ব্রাহ্মণকে দেবে?
আরে মুহূর্ত তো ছিল, হ্যাঁ, ব্রাহ্মণের থেকে আমার বেশি বাংলা মালের দরকার। তাই এই যে হাতে দেখছো, এই যে খানিকটা খেয়েছি আর খানিকটা আছে।
ওটা তো ইংলিশ।
হ্যাঁ, আজকে বিয়ের দিন একটু ভাবলাম একটু স্বাদটা পাল্টাবো, তাই আর কি একটা ওই নিয়ে এলাম আর কি, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, তা এখানে কি দাঁড়িয়ে থাকবো?
না, চলো বাড়িতে যাই, শালার বাপের কাছ থেকে টাকা নিতে হবে।
বেশ চলো।
শালার ছেলে সারাদিন একটা কাজকর্ম করবে না, শুধু দিন রাত শুধু মদ খাবে আর মদ খাবে, সে টাকা দেখবে। ওগো গিন্নি, তুমি যখন চলে গেলে এই থাইডনের, তুমি এই থাইডনের বোতলটা নিয়ে যেতে পারলে না, আমাকে জ্বালাতে রেখে গেলে। হায় হায় রে, এই হারামজাদার জন্য কি হবে?
বাবা।
কে
বাবা?
ওই সকালবেলায় মদের বোতল হাতে নিয়ে বাবা বাবা।
তুমি তো সারা জীবন শুধু বলো আমি কোনো কাজ করি না, আজকে এমন একটা কাজ করে এসেছি না, আনন্দে তোমাকে নাচতে ইচ্ছে করবে,
আর আমাকে কোনদিন বকতে পারবে না। তা এমন কি রাজসূয় যজ্ঞ করে এলে?
বাবা, আমি একটা দারুণ বীরত্বের কাজ করেছি বাবা।
কি করেছো?
হ্যাঁ বাবা, তোমার নাম যাতে উজ্জ্বল হয় সেই ব্যবস্থা করেছি।
আরে তা বল, কি এমন কাজ করেছিস?
বাবা, আমি বিয়ে করে এসেছি।
হ্যাঁ, বিয়ে করে এসেছিস? তুই তো নিজের পেটের ভাত জোগাড় করতে পারিস না, আর তুমি বিয়ে করে এসছো।
কেন বাবা, তাতে কি হয়েছে? তুমি থাকতে আমার অত টেনশন কিসে, আমি কোনো টেনশন নেব না। যাকে বাবা, 50 টাকা ঝাড়ো তো।
50 টাকা? 50 টাকা দিয়ে কী করবি?
50 টাকা দিয়ে ব্রাহ্মণকে দিতে হবে। ওই কালী মন্দিরে তোমার বৌমা দাঁড়িয়ে আছে, ওই ব্রাহ্মণকে টাকা না দিলেও বিয়ের মন্ত্র পড়বে না।
50 টাকা ওনাকে দাও, 50টা টাকা জোগাড় করা যার মতন যার ক্ষমতায় সে আর বিয়ে করবে। এই আমি দেবো না, যা। তোকে কে বিয়ে করতে বলেছে?
বাহ, আমার বয়স হয়েছে, আমি বিয়ে করেছি, দাও 50 টাকা দাও।
না, 50 টাকা আমি তোকে দেবো না।
দেখো ভালোই ভালোই বলছি, টাকা দাও, যদি না দাও তোমাকে শালা আমি তেজ্য বাপ করে দেবো।
ওই হারামজাদা, তুই আমাকে কি তেজ্য বাপ করবি? তোকে আমি তেজ্য পুত্র তোর আজ থেকে ছেড়ে দিলাম।
সে ছাড়বে পরে, আগে টাকা দাও। মাঝে মাঝে শালা মাল খাচ্ছে। বাবা তোমার সঙ্গে কথা বলতে বলতে নেশা কেটে যাচ্ছে।
চপ শালা, বাপের সামনে মাল খাচ্ছে। হ্যাঁ বেরো বেরো।
বাবা ভালোই ভালোই বলছি, টাকা দেবে?
না, তোমার বাপ দেবে। বললাম তো দেবো না।
ঠিক আছে,
যদি টাকা না দাও তাহলে তুমি একটা কাজ করো। কি কাজ? তুমি একটা ব্রাহ্মণ সাজো। কি বললি?
হ্যাঁ, ঘরের টাকা ঘরেই থেকে যাবে,
তুমি ব্রাহ্মণ সেজে আমাদের বিয়েটা দিয়ে দাও। তা তুই একেবারে মন্দ বলিসনি। ঠিক আছে, তোরা ওই কালী মন্দিরে যা, আমি এক্ষুনি ব্রাহ্মণ সেজে আসছি, যা।
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসবে।
বাবা রে, শালা এইরকম ছেলের পাল্লায় পড়েছি, এখন আমাকে ব্রাহ্মণ সেজে ওকে বিয়ে দিতে হবে। কি আর করি, 50 টাকা বাঁচাতে হলে নকল ব্রাহ্মণ তোমায় সাজতেই হবে।
কই ব্রাহ্মণ আসছে না?
হ্যাঁ এসে যাবে, এসে যাবে, ওই তো ব্রাহ্মণ এসছে, ওই যে।
ঠিক আছে, তাহলে ব্রাহ্মণ মশাই আমাদের বিয়েটা করে দিন।
বসো তোমরা, বসো বসো, বেশি গন্ডগোল পাতি করো না, ঠিক আছে? আচ্ছা বসো। হ্যাঁ তাহলে এবার বিয়ের মন্ত্র পড়তে হবে।
বাবা তাড়াতাড়ি বিয়ের মন্ত্র পড়াও, আমার আবার মালের বোতল ফুলিয়ে গেছে, আমাকে ওই মাল আনতে যেতে হবে,
তিরঙ্গা খেতে যেতে হবে। চুপ শালার ছেলে, বস। আচ্ছা মা, তোমার নাম কি বলো?
আমার নাম বসুমতী ধর।
আচ্ছা, ও বসুমতী নাময় গন্ধেশ্বরী পুষ্পাঞ্জলি নমস্তুতে। আচ্ছা তোমার মার নাম?
বসুমতী ধর।
বসে মতি ধর, বসে মতি ধরা নারায়ণ নমো নমো। তোমার বাবার নাম?
টিপে ধর।
টিপে ধর নমায় নমো। তোমার, আচ্ছা তোমার ঠাকুরনার নাম?
গজে দিন।
বাবা রে, ঠিক আছে, তাহলে আমি মন্ত্র বলছি। হ্যাঁ, ওং, আমি যা যা বলবো তাই তো বলবে।
এই আগে তুই বল, নে বল বল। ওং মদ মাতাল চরিত্রহীন তেরঙ্গা খাওয়ায় নমস্তুতে।
ওং মদ মাতাল গঙ্গা পাত্র নমস্তুতে।
অং বাপের সুপুত্র নমস্তুতে।
ওং বাপের সুপুত্র নমস্তুতে।
অং বাপের লাথি ঝাঁটা খাওয়া তেজ্যপুত্র নমস্তুতে।
নমস্তুতে।
হ্যাঁ বল। পুলিশে আমাকে প্রতিদিন জেলখানায় নিয়ে যায়, ধরে প্যাদারি দেয়, নময় নম
নময় নম।
বল। যাহা ইনকাম করিব বউকে আধা ভাগ দেব নম।
যাহা ইনকাম করিব বউকে আধা ভাগ দেব
নম। ভাত দেব নম।
হ্যাঁ ভাত দেব নম।
মাছ দেব নম।
মাছ দেব নম।
মাংস দেব নম।
মাংস দেব নম।
ঠোঁটে লাল পালিশ নেল পালিশ দেব নম নম
নম নম।
বয়স তোর হয়ে গেছে। এইবার তুমি
হ্যাঁ
বলো। ওং
ওং ভালো।
বলো ভালো খাবো দাবো,
ভালো খাবো দাবো, ভালো পরবো, শ্বশুর বাড়ি যাব,
ভালো পরবো, শ্বশুর বাড়ি যাব, শ্বশুরের অংশ ধ্বংস করিব,
শ্বশুরের অংশ ধ্বংস করিব,
শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি প্রচার করিব নম নম।
শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি প্রচার করিব নম নম।
হ্যাঁ বলো। স্বামীর পকেট কাটিব,
স্বামীর পকেট কাটিব,
অষ্টমঙ্গলা দিনে, স্বামীকে মেরে,
অষ্টমঙ্গলার দিনে স্বামীকে মেরে
আমি বিধবা হব নমো নমো।
আমি বিধবা হব নমো নমো।
হ্যাঁ এইবার তোমাদের বিয়ে পড়ানো হয়ে গেছে, ঠিক আছে যাও। এইবার তোমরা ঘরে গিয়ে ফুলশয্যা করো, যাও।
বাবা কোন ঘরে যাব?
যা এক ঘরে গিয়ে ঢোক, যা।
ঠিক আছে। বাপরে বাপ,
কি
এটা কে তোমার বাবা?
হ্যাঁ হ্যাঁ, আমরা জাতে ব্রাহ্মণ তো।
ব্রাহ্মণ? তা তোমার বাবার কি নাম?
দীনবন্ধুশীল চক্রবর্তী।
হ্যাঁ দীনবন্ধুশীল। হেই, তার মানে তোমরা পরামানিক?
আরে না না, কে বললো আমরা পরামানিক? আমরা হচ্ছি শীল চক্রবর্তী, বুঝলে?
আচ্ছা বুঝতে পেরেছি। হায় হায় রে, আমি একটা কায়স্থর মেয়ে হয়ে এক নাপিতকে বিয়ে করলাম।
কি আর করবে, আর দুঃখ করে লাভ নেই। আমার বাবার বিয়ে পড়ার স্টাইলটা তো দেখলে।
হ্যাঁ, যা আজকাল আমরা করি তাই বলেছি। বেশ, তাহলে এবার চলো ওই ঘরে প্রস্থান করি।
হ্যাঁ সেটাই বলো, চলো চলো যাই চলে যাই, চলো যাই চলে যাই, দূর বহুদূর, গায়ে মেখে জড়িব না সোনার দূর। চলো যাই চলে যাই, চলো যাই চলে যাই, দূর বহুদূর, গায়ে মেখে জড়িব না সোনার দূর।
চলো যাই চলে যাই, চলো যাই চলে যাই, চলো যাই চলে যাই।